ভাইয়া, আমাকে একটা প্রেজেন্টেশন আর একটা Flowchart একটা টপিকের উপরে বানিয়ে দাও না। খুবই সহজে একটা ওয়েবসাইট থেকে তুমি কিন্তু এটি বানিয়ে নিতে পারো। তাই নাকি? কিভাবে?
এর জন্য ব্রাউজারে এসে ন্যাপকিন এআই লিখে সার্চ করবা। এরপর প্রথম অপশনটিতে ক্লিক করে দিবা। এরপরে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ডে চলে আসবা। এরপর ডান পাশে গেট ন্যাপকিন ফ্রি এই লেখাটিতে ক্লিক করে সাইন আপ করে নিবা। এরপর এখান থেকে নিউ ন্যাপকিনে ক্লিক করে ড্রাফট উইথ এআই এই অপশনটিতে ক্লিক করে দিবা। এরপর তোমার প্রেজেন্টেশনের টপিকটা লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবা। এরপরে কিন্তু এআই তোমার ওই প্রেজেন্টেশনের টপিকটার উপরে একটা প্রেজেন্টেশন কিন্তু তোমাকে বানিয়ে দিয়ে দিবে। এরপরে যখনই তুমি মাউসের কার্সারটা লেখার বাম পাশে আনবা, দেখতে পারবা এরকম একটি আইকন শো করবে। এই আইকনটাই তুমি ক্লিক করার সাথে সাথে ওই লেখাটার উপরে এআই সামারাইজ করে কিন্তু তোমাকে এরকম অনেকগুলো Flowchart বানিয়ে দিয়ে দিবে। যে কোনো একটা ফ্লোচার্টে ক্লিক করার পর কিন্তু ওই ফ্লোচার্টে তুমি টেক্সট পরিবর্তন করতে পারবা, এমনকি যে কোনো কালারও এই ফ্লোচার্টের তুমি পরিবর্তন করতে পারবা। এরপর ডাউনলোড বাটনে ক্লিক করে পিএনজি, এসভিজি, পিডিএফ এ তুমি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এই ফ্লোচার্টটিকে ডাউনলোডও করতে পারো। এরপর তুমি যদি চাও তোমার ইচ্ছা মতো লেখার যে কোনো Flowchart বানাতে, এর জন্য নিউ ন্যাপকিনে ক্লিক করে ব্ল্যাঙ্ক ন্যাপকিনে ক্লিক করে দিবা। এরপর তোমার ইচ্ছা অনুযায়ী লেখা এখানে তুমি লিখে মাউসের কার্সারটি এনে ব্লু কালার অপশনটিতে তুমি ক্লিক করে দিবা। এরপরে কিন্তু এআই তোমাকে এই লেখার উপরে Flowchart বানিয়ে দিয়ে দিবে।
অবশ্যই আপনারাও এটি ট্রাই করবেন এবং আরো এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ট্রিক্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য Irteza360 কে ফলো করে দিতে ভুলবেন না।